Hello friends, welcome back to my channel Paromita ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। আমি নতুন একটা ব্লগ শুরু করছি। তো আজকে হচ্ছে asmitar birthday, আজকে দশ তারিখ। তো ভিডিওটা হয়তো কয়েকদিন পরে তোমরা পাবে, কারণ আগের একটা ভিডিও রয়েছে সেটা পোস্ট করব, তারপর এটা পোস্ট করব। তো আমি রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই আমাকে যাবে এগিয়ে দিয়ে আসবে, কারণ ওরও নেমন্তন্ন ছিল কিন্তু ও যাবে না, ওর কিছু কাজ রয়েছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। রেডি হয়ে গেছি, বাড়ি যাবো বাবার সঙ্গে, তারপর যাবো। আর এই যে গিফট নিয়ে নিয়েছি, এখানে দুটো ব্যাগ রয়েছে, একটা দিদির আর একটা হচ্ছে অস্মিতার স্কুল ব্যাগ। তো ব্যাগটা তো আগেই দেখিয়ে দিয়েছিলাম তোমাদেরকে। তো এই যে একটা জামদানি পরলাম, কারণ এই জামদানিটা বাবা দিয়েছিল পুজোতে এই বছর, একদিনও পরিনি কারণ মা ভেঙেছিল নতুন, তারপরে আজকে পরলাম। তো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বাড়িতে আর ঢুকতে হয়নি, বাবা রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়েছিল, তো ওখান থেকে বাবাকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি দিদির বাড়িতে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো দেখো যাওয়ার সময় এখানে দেখি বালিশ বিক্রি হচ্ছিলো, তো এখান থেকে একখানা আমি আবার কুশন কিনে নিলাম, স্মাইলিগুলো। তো আমরা চলে এসেছি। আর দেখো অস্মিতা খেতে বসছে, একদম সেই টাইমেই এসেছি আমরা। আর একটু লেট হলে হয়তো আশীর্বাদের টাইমটা পেরিয়ে যেত। যাই হোক, এখন সবাই এক এক করে আশীর্বাদ করবে, তো তোমরা দেখতে থাকো।
আচ্ছা
আর কি দেয়?
ওইদিকে দরজা বন্ধ।
হ্যাঁ, ওই জন্য অসুবিধা হচ্ছে। কালি যা ভিতরে ঢুকে বিছানায় বসো, জায়গা ঠিক আছে।
আমাকে তো স্যালাডটা একটু শসা।
তো সবার আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে, সবারটা তো আর দেখানো সম্ভব হলো না, তাহলে ভিডিওটা আবার অনেকটা বড় হয়ে যেত। আর দিদি দেখো এখানে গলার চেন দিয়ে অস্মিতাকে এখন আশীর্বাদ করছে, আর আমি দিয়েছি স্কুল ব্যাগ, তোমরা তো জানোই, দেখেওছো ব্যাগটা, আর ওরও খুব পছন্দ হয়েছে ব্যাগটা। আর দেখো বাইরে এখন ওর বন্ধুদের সব খেতে বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে সব থেকে ছোট্ট হচ্ছে এই পুচকু।
একশো, এক হাজার, এগারোশো, এগারোশো,
বসে আছি, দিদি দিয়ে গেল বেগুনি, বসে বসে বেগুনি খাচ্ছি।
এক হাজার একশো।
অস্মিতা খেয়ে উঠলো সবে, তাই তো? কেমন রান্না, কেমন হয়েছে? সুপার রান্না।
পড়ে আছে না চেনটা?
চেনটা দেখাও।
পড়ে আছে।
হুম, পড়া এই তো পরেরটা, এই যে বার্থডে গিফট মার তরফ থেকে।
সোনা।
সোনা।
খেতে বসছে, একটু পরে দিদিদের সঙ্গে খেতে বসবো, তাই জন্য ওয়েট করছি একটু। চলো পরে দেখাবো কী গিফট পেয়েছে, ঠিক আছে? খাওয়া দাওয়া করে নিই, তারপর বাবা বসে গেছে খেতে, আমি বসে বসে বেগুনি খাই, কী করবো। উমা হাজমোলা দিয়ে গেছে আমাকে, দেখো কাণ্ড। এখন হাজমোলা দিয়ে কী করবো, খাওয়া হলো না, হাজমোলা আগেই দিয়ে দিই। ও ভুলে যায়, ভুলে যায় বলে আগে থাকতে দিয়ে বেগুনিকে হাজমোলা খাইয়ে বাড়ি বাড়িয়ে দেবো।
কুকুর, বিড়াল,
এই মেমোরি গেম হচ্ছে। আচ্ছা,
বিড়াল, বিড়াল।
তো ফাইনালি আমরা খেতে বসে পড়েছি। মেনুতে রয়েছে বেগুনি, পোলাও, আর এখানে রয়েছে ফুলকপির রোস্ট, আর রয়েছে চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো দারুণ রান্না হয়েছিল। উনি ফুলকপির রোস্টটা খুব ভালো রান্না করে, যে রান্না করেছে আর কি। ও আর পায়েস ছিল, বলতে ভুলে গেছি গেছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটুখানি রাস্তায় আসলাম। আর এই যে অস্মিতা দেখো ওখানে খেলছে, সব কটা ওখানে খেলছে, এই যে বুঝেছো তো বন্ধু পেয়ে গেছে আজকে, প্রচণ্ড ব্যস্ত অস্মিতা, এখন খেলাধুলায় ব্যস্ত। তো চলো একটু পরেই বাড়ি চলে যাবো। বসে কিছুক্ষণ, কেক কাটিং হয়নি, কেক কাটিংটা কখন হবে জানি না, কেক কাটিংটা হলে তারপর বাড়ি চলে যাবো। আর ওদের পুকুর পাড়টা আমার খুব ভালো লাগে, দেখো কি সুন্দর বাঁধানো, দুই সাইডে এরকম বাঁধানো, বসার জায়গা রয়েছে। এই যে এখানটা বসার জায়গা রয়েছে, বসি। আর ওই যে দেখো প্যান্ডেল হয়েছে, দেখতে পাচ্ছ ওখানে? ওখানে প্যান্ডেল করেছে আজকে ওই বাড়িতে কালী পুজো, তো সেই জন্য প্যান্ডেল হয়েছে। তো চলো ঘরে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। একটা জিনিস কিনেছি, দেখলেই তো আসার সময় কিনলাম, স্মাইলিটা, হেভি লাগে ওগুলো। তো চলো পরে গিফটগুলোও পরে দেখাবো। হ্যাঁ তো চলো সঙ্গে থাকো। বাবা খেয়ে দিয়ে উঠে এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কোথায় গেছিলা? এই তো একটু পরেই চলে যাবো, একসাথেই যাবো গিয়ে, একসাথেই যাবো গিয়ে একটু পরে। ও কেক কাটবে, কেকটা কাটা হলেই চলে যাবো। দেখো এখানে পরিবেশটা খুব সুন্দর লাগে, পুকুর পাড়টা দারুণ লাগে। দস্যি মেয়ে,
হাই
হাই হ্যালো।
অসুর কে হবি বল?
আমি তাই তুই দুর্গা, আমি ছিলি না ছিলি না।
আমি দাঁড়া দাঁড়া না, কতবার দুর্গা খেলবি?
অসুর,
হাই কর, ও ব্লগ বানাচ্ছে তো।
এটা কি খেলা হচ্ছে তোমাদের?
আমাদের দুর্গা ঠাকুরের ঠাকুরের খেলা।
ঠাকুরের সব খেলা। দুর্গার মতো মূর্তি হয়ে দাঁড়া। আসলে তুই মূর্তি হবি, মূর্তি হয়ে দাঁড়িয়ে থাকবি, আর রিয়েল দুর্গাটা আমি হবো, ঠিক আছে?
এই আমি তো আমি আমি লক্ষ্মী হয়,
আমি আমি সরস্বতী।
আমি লক্ষ্মী হব, আমি লক্ষ্মী।
আমি সরস্বতী।
দিদি, ওই দিদিকে দেখো তো তোমার।
হ্যাঁ, জিন্স পরা লক্ষ্মী, হট জিন্স পরা লক্ষ্মী, এরকম লক্ষ্মী কেউ দেখেছে?
আমি সরস্বতী।
সরস্বতী কে? কে সরস্বতী?
এই সরস্বতী। আমি দুর্গা, আমি দুর্গা বা দুর্গা, আমি অসুর।
এই এবারে সবাই দাঁড়াও, এবারে সবাই
দুর্গা।
অসুর অসুর
আর সরস্বতীর মাথায় কি এটা ঝুটি?
ঠিক আছে, যাও ওদিকে।
সরস্বতীর মাথায় জুটি।
তুই আমার শিষ্যকে মানে আঘাত করবি, হাত পা কেটে দিবি, আমি সেই সময় বেরোবো।
ঠিক আছে, এ তো শিখছো শিখছো
হ্যাঁ, শিখছো না,
শিখছো?
আর টাকা, আর তুই এসে একে এসে প্রণাম করবি, তখনই আমি বেরোবো।
শিখছো আবার কি?
ও হচ্ছে নকল দুর্গা, আমি হচ্ছে আসল দুর্গা, হচ্ছে লক্ষ্মী, আমি হচ্ছে রিয়েল।
আচ্ছা,
এবার সরে যা, ও তো মন্দিরে ঢুকতে পারবে, তুই মন্দিরে ঢোক, প্রণাম কর, মা আমাকে পা ধরে ধরে আমাকে বাঁচাও, ঠিক আছে বলবি, ঠিক আছে, তারপরে আমি বেরোবো, ঠিক আছে?
ওরে ওদের খেলা।
সোজা তাকাবি তো, আমি বেশ ভেতর দিয়ে তোকে দেখছি, ঠিক আছে? এবার অসুর হা হা করে বাইরে হাস, আর তুই রিয়েল হচ্ছিস, বলবি মা যাও তুমি ওকে গিয়ে বাঁচাও, ঠিক আছে?
হা হা হা।
নে নাও করো।
তুমি যাও ওই এই নে নে করো, করো, ওই
করো।
করো।
ওয়ান টু থ্রি স্টার্ট বল। বলবে আমাকে বাঁচাও মা, নাও বাইরে তো মন্দিরে ঢুকেছিস কেন?
মা তুমি তোমার শিষ্যকে গিয়ে বাঁচাও।
কাকে বলবে ও তো বুঝতেই পারছে না।
মা তুমি তোমার শিষ্যকে বাঁচাও, না হলে মহিষাসুর ওকে মেরে ফেলবে।
হ্যাঁ বল, দাঁড়া
দাঁড়া, তুই ওকে বল মা আমাকে বাঁচাও মা, মা আমাকে বাঁচাও মা, মা আমাকে ওকে বাঁচানো উচিত, আপনার শিষ্য না হলে মারা যাবে মহিষাসুরের হাতে।
বলো।
ওকে এখন আমি আপাতত এখানে রেখে দিলাম, তো
এ আমরা দাঁড়াবো?
নিচে বসে
এটা কার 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 লড়াইটা হচ্ছে এখন যুদ্ধ?
ওই তুই দাঁড়া, আমাকে মারবি ওপরে।
বাবা,
এই দুর্গার ঘুমুর পাচ্ছে।
দুর্গা ঠাকুর কখন আসবে?
এই তো আমি না জুতো পরে
এই তো দুর্গা।
ও এ দুর্গা, ও বার্থডে গার্ল দুর্গা হয়েছে আজকে।
করে জুতো খুলতি।
হ্যাঁ,
হ্যাঁ এই এক দাঁড়া, প্রথম দিয়ে এবার লাফানোটা থেকে, ঠিক আছে?
আচ্ছা,
দাঁড়া, লাফ মারে নামলে। হ্যাঁ সর যা। আমি দুর্গার এটা দারুণ করবো, ওপরে দিবি তো।
কি হচ্ছে? আবার নিচে দিবি।
ত্রিশূল ছাড়া যুদ্ধ।
দুর্গাকে মশা কামড়াচ্ছে।
এ বাবা, দুর্গা ঠাকুর হাসছে, রাগ নেই মুখে, কি? হ্যাঁ বাবা,
দাঁড়া, তরোয়াল
তুমি ব্লগ করো?
তরোয়াল
ব্লগস করছো?
ইয়েস।
ও আবার উপরে হামলা করবি। এই এমন ও
না এদিকে আয়। উঠবি সব।
কত পড়ে যাবে, ঠিক আছে?
আমি লক্ষ্মী।
কি অবস্থা?
বসে পড়বি। ওরে বাবা, দাঁড়া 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 দাঁড়া, নে নে, এখানে কর।
আমি কালী, ঠিক আছে? এই কালী না, এই সিরিকে ঘন্টা বাজা, ঘন্টা বাজা।
ঘন্টা বাজে, ঘন্টা বাজে। তোর সাথে
কই পোজ কোথায়? পোজ পোজ, রাগ রাগ, চোখে মুখে রাগ।
তুই আবার কি হচ্ছিস? আমি তো লক্ষ্মী না, লোক তো পেছনে থাকবে।
ও আবার ঘন্টাও বাজছে, দারুণ দারুণ। হাসি কেন? রাগ ফুসতে হবে, রাগে ফুসতে হবে। ওদিকে তাকিয়ে, এদিকে না, ক্যামেরা না। হ্যাঁ দারুণ হয়েছে।
কোথায় ব্লগ বানাচ্ছ? কোথায় ব্লগ? ইউটিউবে?
তাকাও সবাই, তাকাও দেখি, একটা ফটো নিয়ে নি।
হয়ে গেছে স্ক্রিনশট।
বেশি মজা হয় কেউ জ্বালিয়ে সবাই হাততালি দিবে তো কাউকে ধরতে হবে না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Asmita, happy birthday to you.
Cake নিয়ে তোলা তোলাতে পারতিস কেউ। আমি বারবার করে এটা বললাম কি সবাই একটা করে ফটো তুলবে, কেউ তুললোই না।
Happy birthday Asmita.
এই ফোন ভিডিও তুল, ভিডিও করছি।
ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে দেবো।
সবাইকে
আজকে চল দেবো।
চলো ঝটপট গিফটগুলো দেখিয়ে দিই। এখানে দুখানা স্মাইলি পেয়েছে অস্মিতা, আর আমিও কিনেছি আজকে একটা ইয়েলো কালার। আর এখানে একটা পেন ব্যাগ রয়েছে, আর একটা দেখো জুয়েলারি বক্স রয়েছে। এই বক্সটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে, ড্রয়ার ড্রয়ার মতন রয়েছে। তো এখানে ক্লিপ, গার্ডার এই সমস্ত ছোটোখাটো জিনিস সব রাখা যাবে। জিনিসটা দেখতে সত্যিই খুব সুন্দর হয়েছে। তো গিফটগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর পেয়েছে একখানা ডিনার সেট বোধহয় যতদূর সম্ভব, প্লেট আর বাটি ওটাতে রয়েছে। তো ওটা অস্মিতাকে বললাম তুই খোল, বাকিগুলো আগে খোলা হয়ে গেছে। আর একটা বিশাল বড় টেডি পেয়েছে, যদিও সেটা কয়েকদিন পর পেয়েছিল, যার জন্য তোমাদেরকে সেটা দেখানো হয়নি। আর দেখো পাশের বাড়ির কালী পুজোর ঠাকুর চলে এসেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। আর মায়ের মূর্তিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ডাকের সাজে সাজানো, সত্যিই দেখতে খুব ভালো লাগছিল। আর এখানে কালী ঠাকুরের গান চলছিল, তাই ভয়েস ওভার দিলাম।
এদিকে টাটা করো, বাই বাই। টাটা টাটা করো, একটু টাটা করো, একটু টাটা করো, একটু টাটা করো।
ইচ্ছা নেই যাওয়ার। ও পারলে এখন মাসখানেক থেকে কোনো অসুবিধা
ও যাবে না গো, আরে টাটা। তো এইমাত্র বাড়িতে আসলাম, বাবা দিয়ে গেল। তো ভিডিওটা এখন শেষ করে দেবো। আর দিদি একটুখানি খাবার পাঠিয়ে দিয়েছে ওদের জন্য, তো এখন ওদেরকে বেড়ে সেগুলো দিয়ে দিই, ওরা খেয়ে নিক। আমার প্রচণ্ড পেট ভরা, রাত্রিরে আর কিছু খেতে পারবো না। তো চলো ভিডিওটা এটুকুই থাক আজকের মতন। আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।